আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আমার মামনিটা বসে আছে খাওয়ার জন্য, বিকেলে অনেক খিদে পেয়েছে, এই জন্য এই যে আমি এখানে রুটি নিয়েছি, রুটি দিয়ে ডিম দিয়ে ভাজি করে দেবো, এটা খাবে। আর এখানে আমি ঝাল ঝাল করে হ্যাঁ রুটিটা ভেজে দেবো, ডিম দিয়ে মিষ্টি দিয়ে ভাজা হয়। তো আমার বাচ্চারা আবার হচ্ছে ঝাল ঝাল খাবার বেশি পছন্দ, মিষ্টি খেতে পছন্দ করে না, এই জন্য এই যে আমি এখানে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে আমি একটু রুটিটা ভেজে দিচ্ছি ডিম দিয়ে। তো যাই হোক, অনেক হচ্ছে হেলদি একটা খাবার বাচ্চাদের জন্য, ওরা খাবে। বাচ্চাদের জন্য কি আর বড়দের জন্য কি, বড়দের জন্য বিকেলে নাস্তায় মন্দ হয় না, তো সকালেও খাওয়া যায়, যে সকালে নাস্তায় রাখা যায় এই খাবারগুলো। আর আমি মাঝে মাঝে ভাজে দিই, আর এটা পছন্দ করে সবাই, আমার শ্বশুরও পছন্দ করে এটা, ঝাল ঝাল ডিম ভাজা। আর এখানে কত সুন্দর করে বসে আছে, খাবে বলে আর এখান থেকে যাবে না ও। আর আমি হচ্ছে জানি যে আমার বড়াম্মু রান্না করে দিবে, তো বড়াম্মু বলে না আমাকে, আম্মা বলে মুস্কান। আর আমার মানে সব সময় আমার পাশে পাশে থাকে, ওর মার কাছে অতটা ইয়ে না, আমার কাছে সব সময় থাকে, ঘুমানোর সময় আমার কাছে। যাই হোক, তো আমি এটা ডিমটা হচ্ছে ইয়ে করে দেবো ভিজে দিয়ে। বিকেলবেলা আমি হচ্ছে ফ্রিজ থেকে জলপাইগুলো বের করে রেখেছি, কারণ বারো মাস যদি আচার খেতে চাই, অনেকে আচার থাকে না, দেখা যাচ্ছে ফাঙ্গাস লেগে যায়। তো আমার ফ্রিজে আচারের হচ্ছে ইয়ে করা আছে জলপাই, তো এই জলপাইগুলো আমি আচার করব, মিষ্টি ঝাল মিষ্টি এই আর কি, টক ঝাল মিষ্টি। তো এই যে হ্যাঁ আমি কড়াইয়ে তেল দিয়ে দেবো এখন। আর এখানে ঝাল হবে, টক হবে, মিষ্টি হবে, আচারটা অনেক পছন্দ করে আপনাদের ভাইয়া বা আমার শ্বশুর সবাই পছন্দ করে, রুটি দিয়ে খেতেও ভালো লাগে। তো সেদিন দেখছিলাম আমার ননদ হচ্ছে পান্তা ভাত দিয়ে খাচ্ছিল আচার, তো পান্তা ভাত দিয়েও খেতে পছন্দ করে। তো যাই হোক, যে যেরকম করে খায়। তো এখানে আমি শুকনো মরিচ দিয়ে দিচ্ছি, তেলের উপরে শুকনো মরিচ দিয়ে দিলাম। আর আলাদাভাবে ইয়ে তেলে রেখেছি ধনিয়া জিরে, এগুলো হচ্ছে তেলে রাখা হয়েছে। আর এখানে রসুন আছে, আচারের রসুনটা ব্যবহার করি আমি, পেঁয়াজ ব্যবহার করা হয় না, কারণ আচার পেঁয়াজ দিতে নেই আচারে। তো যাই হোক, আর যদি হচ্ছে ভিনেগার বা সিরকা দেওয়া যায় তাহলে আচারটা আর হচ্ছে ফাঙ্গাস হয় না, খুব ভালো লাগে, আর সারা বছরই খেতে ভালো লাগে, ভালো থাকে আর কি। তো এখানে রসুনগুলো দিয়ে দিলাম, দিয়ে এই কড়াই আমি হচ্ছে মশলাটা আমি ইয়ে করে নেব, আচারের মশলাটা এই কড়াইয়ে হচ্ছে কষিয়ে নিয়ে আমি যে বড় কড়াই যে কড়াই আচার করব সেই কড়াই ঢেলে দেবো আর কি। তো এই জন্য এই কড়াই আমি হচ্ছে এই করছি আচারটা, দেখুন।
আসলে আচার শুধু করলে হবে না, আচারে পানির পরিমাণটা হচ্ছে দেওয়া যাবে না যে পানি দেবো বা পানি থাকবে। আর আমি একদম পানিটা শুকিয়ে নিয়ে তারপরে আমি রেখে দিয়েছিলাম। এই যে এই যে দেখুন সব মশলাগুলো দিয়ে দিলাম, এখানে ঢেলে দিয়েছি। এখন কালারটা কাঁচা জলপাই কালারটা এরকম এসছে, আর তার মধ্যে চিনি দেওয়া হয়েছে। গুড় যদি দেওয়া হয় অনেক ভালো লাগে, আখের গুড় দিয়ে যদি জলপাইয়ের আচার।